এখানে কিন্তু ছেলে মেয়ে সবই অ্যাডমিশন করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নন এসি এরিয়া, আর এখানে আপনারা মাত্র 500 টাকা দিয়ে অ্যাডমিশন করতে পারবেন, মাত্র 500 টাকা দিয়ে। এসি নন এসি দুটারই ব্যবস্থা রয়েছে। তবে আমার পেছনে দেখতে পাচ্ছেন দুটো এসি চলছে, একদম ঠান্ডা করে রেখেছে। তো এখন আমি চলে এসেছি অপটিমাম ফিটনেস, এখানে চলছে অ্যাডমিশনের উপরে 50% ডিসকাউন্ট চলছে। আর এই অফারটা থাকছে সামনে মাসের মানে মে মাসের 31 তারিখ পর্যন্ত। হচ্ছে ব্যাক মারা, যেটাতে আমরা মানে ব্যাক মারতে পারি। তার পাশে এখানে রানিং এর জন্য ট্রেডমিল রয়েছে, তার পাশে রয়েছে এখানে চেস্টের জন্য, তার সাইডে রয়েছে চেস্টের জন্য। তো হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক, Sujapur বাসীদের জন্য খুশির খবর, একদম খুশির খবর। আপনারা যারা ভাবছেন জিম করব, একদম খুব অল্প খরচে আপনারা জিম জয়েন করতে পারবেন। এখন offer চলছে অপটিমাম ফিটনেস, আপনারা নাম শুনেছেন Sujapur যারা যারা আছেন। তো এখন আমি চলে এসেছি অপটিমাম ফিটনেস, এখানে চলছে অ্যাডমিশনের উপরে 50% ডিসকাউন্ট চলছে, ফ্ল্যাট 50% ডিসকাউন্ট চলছে। আর এই অফারটা থাকছে সামনে মাসের মানে মে মাসের 31 তারিখ পর্যন্ত। তো আপনারা যারা যারা ভাবছেন যে জিম করব, তাড়াতাড়ি করে চলে আসেন। এখানে এসি নন এসি দুটারই ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন এসি চলছে, এখানে পুরো ঠান্ডা করে রেখেছে। আর এখানকার এমবিএসটা দেখতে পাচ্ছেন জাস্ট ফাটাফাটি রয়েছে ভাই। এসি নন এসি দুটারই ব্যবস্থা রয়েছে। তবে আমার পেছনে দেখতে পাচ্ছেন দুটো এসি চলছে, একদম ঠান্ডা করে রেখেছে। তবে আপনারা যদি এসিতে অ্যাডমিশন করতে চান, এসি জিমে যদি আপনারা অ্যাডমিশন করতে চান, তাহলে আপনাদের জন্য 50% ডিসকাউন্ট রয়েছে। মানে 2000 টাকা লাগতো, 1000 টাকাতেই আপনারা অ্যাডমিশন করতে পারবেন। আর যেটা নন এসি রয়েছে ওই পারে রয়েছে, আপনাদেরকে দেখাবো, যেটাতে রয়েছে 500 টাকাতে অ্যাডমিশন করতে পারবেন। মানে 1000 টাকা লাগতো, 50% ডিসকাউন্ট করে 500 টাকাতে অ্যাডমিশন করতে পারবেন। তো কি ভাবছেন, তাড়াতাড়ি করে চলে আসেন অপটিমাম ফিটনেস, যেখানে ধামাকা offer চলছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এমবিএসটা কত সুন্দর। আর এখানে লেগ মারেন, শোল্ডার মারেন, বাইসেপ মারেন, ব্যাক মারেন, সব রকমেরই ব্যবস্থা রয়েছে। তো এটা আপনারা দেখলেন এসি, ঠিক আছে। এবার আমরা চলে যাব নন এসিতে, যেটাতে নন এসির ব্যবস্থা রয়েছে। আসেন নন এসিতে। আর এখানে কিন্তু আগে একটা কথা বলে রাখি আপনাদেরকে, এখানে কিন্তু ছেলে মেয়ে সবই অ্যাডমিশন করতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নন এসি এরিয়া, আর এখানে আপনারা মাত্র 500 টাকা দিয়ে অ্যাডমিশন করতে পারবেন, মাত্র 500 টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন কত বড়, ঠিক আছে, একদম বড় রয়েছে। আর এখানে সব রকমের ব্যবস্থা রয়েছে, যেটা আপনাদেরকে বললাম। এখানে দেখতে পাচ্ছেন কত রকমের মেশিন রয়েছে, ঠিক আছে, সব রকমেরই, মানে আপনারা যা করেন নন এসি তো সেরকমই ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। এখানে জানলা, পাখা সব রকমের ব্যবস্থা রয়েছে। তবে এখানে মেন বিষয় হচ্ছে 500 টাকা দিয়ে অ্যাডমিশন করতে পারবেন। আমি নিচে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, তাড়াতাড়ি করে যোগাযোগ করুন অপটিমাম ফিটনেস। তো এখানে আপনাদেরকে কিছু মেশিন গুলো দেখিয়ে দিই। এখানে অনেকই মেশিন রয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক মারা, যেটাতে আমরা মানে ব্যাক মারতে পারি। তারপর এখানে রয়েছে একটা, এটাতে আমরা সব জিনিসই করতে পারি, মানে ব্যাক বলেন, তারপর শোল্ডার বলেন, ঠিক আছে, এটাতে অনেক কিছু করতে পারি। তার পাশে এখানে রানিং এর জন্য ট্রেডমিল রয়েছে, তার পাশে রয়েছে এখানে চেস্টের জন্য, তার সাইডে রয়েছে চেস্টের জন্য অনেক রকমের, ঠিক আছে, অনেক রকমের মেশিন রয়েছে। পাশাপাশি এখানে আরো অনেক মেশিন অ্যাড হতে চলেছে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ডাম্বেলের ভ্যারাইটি রয়েছে অনেক রকমের, ঠিক আছে। এখানে আপনারা নতুন নতুন জিম জয়েন করবেন, আপনাদের জন্য ট্রেনারের ব্যবস্থা রয়েছে, মানে আপনারা কিভাবে নিয়ম ভাবে করবেন ওটা তো ব্যবস্থা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যেমন শিখাচ্ছে। আচ্ছা, আপনি কি ট্রেনার এখানে?
হ্যাঁ দাদা, আমি এখানকার ট্রেনার
আচ্ছা, এখানে ক্লোজ নিয়ে কি নাম আপনার?
সন্তোষ চৌধুরী।
সন্তোষ চৌধুরী। আচ্ছা, এখানে কি রকম অফারটা চলছে?
এখানে offer চলছে কি তোমার এই মাসে 50% ছাড় আছে, প্লাস সাপ্লিমেন্টে তোমার 10% ছাড় আছে।
আচ্ছা
আর এখানে প্রপারলি ভাবে গাইড করা হয়, সেলসদেরকে ভালো করে শেখানো হয় এখানে। আর ফ্যাট লস মেথড সব এখান থেকে ভালোভাবে গাইড করা হয়।
আচ্ছা, একদম একদম। আপনারা দেখতে পাচ্ছেন যেমন এখানে মানে নিয়ম ভাবে শিখাচ্ছে, ঠিক আছে। তো আপনারা ভাববেন যে জিম যাবো, জিম করবো, হয়ে গেল, এখানে ট্রেনারেরও ব্যবস্থা রয়েছে, নিয়ম ভাবে আপনাদেরকে শেখাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখন আমি যেমন করতে লাগলাম, তো নিয়ম যদি করবো ভাই, নিয়ম যদি করতে গেলে না,
1 2, হাত একটু হালকা নিচে নামবো, নিচে সম্পূর্ণ বাস।
আচ্ছা ঠিক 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 আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সেকেন্ড ফ্লোরে রয়েছে জিম ঘরটা, আর এই যে দেখতে পাচ্ছেন ঈদগাহ ময়দান, তার ঠিক অপোজিটে রয়েছে কিন্তু HDFC ATM, তার ঠিক সেকেন্ড ফ্লোরে। তো আপনারা দেখে নিতে পারেন একদম ঈদগাহ ময়দানে এই যে দেখতে পাচ্ছেন তার ঠিক অপোজিটেই HDFC ATM যে রয়েছে, HDFC ATM এর ঠিক সেকেন্ড ফ্লোরে।